শিক্ষিত বেকার নারীর জীবনী। আমি একজন সাধারণ নারী। আমার স্কুল জীবনে আঠারো বছরের যেসব সার্টিফিকেট যা বর্তমানে কোনো কাজেই আসেনি, কেবলমাত্র বাচ্চাদের রেজাল্ট কার্ডে সই করতে লেগেছে মাঝে মাঝে। তাছাড়া নিজের নামটাও সারা বছর অলেখায় রয়ে যায়। মা, জেঠিমা, কাকিমা, মামি, ভাবি এইসবের ভিড়ে নিজের নামটাও শোনা যায় না কারো মুখ থেকে। তাতে কোনো আফসোসও হয় না আমার। শুধুমাত্র আফসোস হয় যখন কেউ প্রশ্ন করে আমি কি করি। আসলে আমি কি করি নিজেই নিজের হিসাব মেলাতে পারি না। আমি কোনো ব্যাংকে চাকরি করি না, কোনো স্কুলের শিক্ষিকাও নই আমি, না কোনো নিজস্ব ব্যবসা, না কোনো অনলাইনের কোনো বেচাকেনা করি, না কোনো আমি লেখিকাও নই, না কোনো খাবারের অর্ডার ডেলিভারি করি না, আসলে কিছুই করি না। তবুও যে আমার নেই কোনো অবসর। সব থেকে বিভ্রান্ত হই যখন কোনো কর্মকর্তা মহিলা আমাকে প্রশ্ন করে, কারণ যদি আমি হোমমেকার হই তাদের বড্ড হাসি পায়, কারণ চাকরি করেও তারা দিব্যি ঘর সংসার সন্তানও সামলায়। তার কাছে তো আমি আরো মূল্যহীন। তবে আমার কি বলা উচিত, আমি আসলে করিটা কি? না জানি গান গাইতে, তবে আমি আসলেই করিটা কি? নিজের ঘর গুছানো, রান্না করা এসব তো সাধারণ কাজ, এর জন্য তো একটা সার্টিফিকেটেরও প্রয়োজন হয় না। তবে তার জন্য খুব ভোরে উঠে স্কুলে যাওয়া, হোমওয়ার্ক করা, রাত জেগে পরীক্ষা পড়া, এগুলো সব বৃথা গেছে। নিউটন আর্কিমিডিস সূত্র কোনো কাজে আসেনি আমার রান্নাঘরে। শুধুমাত্র নুন, হলুদ, মরিচ, জিরা এইসব মশলা ঘাঁটতে হবে বলে এত সূত্র মুখস্থ করলাম। আর এখন তো কলমও লাগে না লিখতে গেলে, মেসেজে বাজারের লিস্টটা লিখে নেওয়া হয়। অথচ হাতের লেখা সুন্দর করতে পৃষ্ঠার পর পৃষ্ঠা লিখে লিখেই যেতাম। কোনো কিছুই কাজে আসেনি আমার। শুধু কাজে এসেছে সেটা যেটা শিখেছি আমার মা দাদির কাছ থেকে। তবে সেটা হলো আহামরি জ্ঞানের জিনিস না, সব সাধারণ সংসারের কথা, যা স্কুল কলেজে বইতে থাকে না, যা শুধু একটা মা তার সন্তানকে নিজেই অজান্তে শিখিয়ে দেয়। আচ্ছা, এভাবে কি আমার মা ও ভাবতো সে কিছু করবে না? আমার মতো অনেক নারী তাই এভাবে যুগ যুগ ধরে আমি কি করি আমি সেটা খুঁজে পেয়েছি। আমি আসলে কিছুই করি না, তা সত্ত্বেও অনেক কিছুই করি। মনের অজান্তে একটা ভবিষ্যৎ প্রজন্মকে এই পৃথিবীর বুকে তার অস্তিত্ব বজায় রাখার যে লড়াই, তার প্রশিক্ষণ দিই। তাই আমাদের পুঁথিগত শিক্ষা ও প্রকৃত শিক্ষা দুটোই খুব গুরুত্বপূর্ণ। আমাদের উপর ভবিষ্যৎ প্রজন্ম নির্ভরশীল। তাই আমরা যখন এই বাস্তব পৃথিবীতে থাকবো না, তখনও তারা যেন যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে নিজেদের ঠিক সামলিয়ে নেয়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।